Naushad Siddiqui আমাদের মাঝে এসে গেছেন, সবাই স্লোগান দিন।
এখানে যদি এখানে এসেছি, হরিণঘাটাতে চারি জায়গায় শুধু হাঁটিয়েছে। এরকম একটা করে প্রোগ্রাম করলে এক জায়গায় বলার সুবিধা হয়। কি বলবো, যেটা ভালো বুঝেছে করেছে তারা। তো আপনাদের বলবো, ভোটকে নিয়ে মারামারি হানাহানিতে জড়িয়ে পড়বেন না, আপনাদের কাছে অনুরোধ করছি। কে কাকে মারছে ভাই? সকাল সন্ধ্যে যার সাথে দেখা হয়, সারা বছর চায়ের দোকানে বসে যার সাথে আড্ডা দেন, সকালবেলা এসে চায়ের দোকানে বা সন্ধ্যেবেলা কাজ কাম মিটিয়ে চায়ের দোকানে এসে যার সাথে গল্প করেন, এই ভোট নিয়ে তাকে মারবো আমরা কিভাবে? আমাদেরকে কারা হিংস্র বানিয়ে দিচ্ছে? কারা হিংস্র বানাচ্ছে? যারা এসি ঘরে বসে থাকে, যারা যখন রাস্তাতে বার হয় এসি গাড়িতে ঘোরে, তারা আমাদের মধ্যে মারামারি হানাহানিতে জড়িয়ে দিচ্ছে। আর তারা দেখছেন কোনোদিন তারা মারামারিতে জড়িয়েছে? শুভেন্দু অধিকারী মহাশয় এত কিছু বলে, কোনোদিন অভিষেক ব্যানার্জির সাথে তার হাতাহাতি লড়াই হতে দেখেছেন? কুণাল বাবুকে কোনোদিন দেখেছেন বিমান বাবুর সাথে হাতাহাতি লড়াই করতে? পার্থবাবুকে কোনোদিন দেখেছেন সুকান্ত বাবুর সাথে হাতাহাতি লড়াই করতে? তাদের লড়াইটা কি হয়?
মিডিয়ার মাধ্যমে, ক্যামেরার মাধ্যমে, এই মাইকের মাধ্যমে। তাই আপনাদেরও বলবো, আপনারাও একটু লক্ষ্য করুন, আপনি আপনারাও একটু দলের ওপরের নেতাদেরকে দেখে একটু শিখুন যে কোনোদিন তারা মারামারি হানাহানিতে জড়িয়ে পড়েনি। তাহলে আপনারা যারা আছেন, এখানে বসে আছেন, গ্রামের মাইকের আওয়াজ যাচ্ছে যতদূর, প্রত্যেককে বলবো যার যার রাজনৈতিক আইডিওলজি পছন্দ আছে, যে দলের কর্মী থাকুন, আমার সেখানে কোনো বিরোধিতা নয়, কিন্তু দিনের শেষে প্রতিবেশী মারামারি হানাহানিতে জড়িয়ে পড়বেন না। প্রতিবেশীদের কথা মাথায় রেখে আপনারা রাজনীতি করুন। তবে আশা করছি আগামী দিন ভালো। ধন্যবাদ জানাই মিডিয়ার বন্ধুদেরকে, ধন্যবাদ জানাই আজকের সমাবেশে, আজকে এই নির্বাচনী জনসভাকে যারা সাফল্যের উচ্চ শিখরে পৌঁছাতে সক্ষম হয়েছেন, এই আজকের এই বাগানের ফুল সাধারণ মানুষ ভোটার। ধন্যবাদ জানাই আমাদের দলের প্রার্থীদেরকে, ধন্যবাদ জানাই আমাদের জেলার নেতৃত্বদেরকে, ধন্যবাদ জানাই যারা এসেছেন, যারা প্রার্থী এবং যারা মা বোন মহিলারা এসেছেন, প্রত্যেককে প্রত্যেককে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। ঠিক আছে।
হ্যালো, আপনারা আপনারা আস্তে আস্তে যেভাবে এসছেন সেভাবে সভা স্থল ত্যাগ করবেন। আমি রন্দনগাছার নুরুদ্দিনকে বলবো পিছনে একটু আসার জন্য, নুরুদ্দিনকে আর তরুলিয়ার আজারকে একটু বলবো পিছনে আসার জন্য। আর আপনারা ধীরে ধীরে যারা নেতৃত্ব।